নমস্কার।
নমস্কার। আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমার পক্ষে সপ্তাহটা বেশ কঠিন ছিল, কিন্তু গত সপ্তাহের হতাশার উপরে আলোচনা আমাকে সত্যি খুব সাহায্য করেছে।
কেমন করে? তুমি কি আমাদের কাছে সেটা বলতে চাও?
অবশ্যই। আমাদের স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল যে আমরা যখন ঈশ্বরের প্রত্যাশা করি তখন আমাদের ব্যক্তিগত অবস্থার উপরে নয়, কিন্তু আমাদের মন ও শরীরে আমরা সঞ্জীবিত হয়ে উঠতে পারি। আর আমি এই সপ্তাহে যে অবস্থার মধ্যে দিয়ে গিয়েছিলাম তার প্রতিটি ক্ষেত্রে ঈশ্বর যে আমার সঙ্গে ছিলেন এটা বুঝে আমি সত্যি করে প্রচুর আশ্বাস ও শান্তি অনুভব করতে পেরেছিলাম।
আমেন। আর তিনি সর্বক্ষণ আমাদের সঙ্গে সঙ্গে থেকে আমাদের সকল চাহিদা যথাযথভাবে পূরণ করছেন।
হ্যাঁ বন্ধু, আর তার জন্য আমি তাকে ধন্যবাদ দিই।
জানো, সেদিন আমি রান্নাঘরে রাতের খাবার তৈরি করছিলাম। আমি এক পাশ থেকে কি একটা নিতে যাচ্ছিলাম, আর কাঠের আলমারির ধারালো কোণ দিয়ে আমার পা অনেকটা কেটে গেল। খুব লেগেছিল। যাই হোক, আমি ক্ষতস্থানটা পরিষ্কার করে একটা ব্যান্ডেজ বেঁধে দিলাম। কিন্তু প্রত্যেকবার স্নান করার সময় বা কোনো জিনিস দিয়ে জায়গাটায় ঘষা লাগলেই ব্যথা করতে শুরু করছিল। আমি বুঝতে পারছিলাম যে ব্যান্ডেজটার জন্য আমার কেটে যাওয়া জায়গায় আরও বেশি জ্বালা করছে। নিশ্চিতভাবে ব্যান্ডেজের আঠা থেকে আমার কোনো ধরনের অ্যালার্জি প্রতিক্রিয়া হচ্ছিল। শেষ পর্যন্ত আমার ব্যান্ডেজটা খুলে ফেলা ছাড়া আর উপায় ছিল না। যদিও কিছুক্ষণের জন্য সেটা খুবই বেদনাদায়ক ছিল, তবে আমার ক্ষতর জায়গাটা সুযোগ পেল সঠিকভাবে সেরে উঠতে।
শুনেতে মনে হচ্ছে তুমি খুবই ব্যথা পেয়েছিলে। শেষ পর্যন্ত জায়গাটা কি সারল?
ও হ্যাঁ, অবশ্য আমাকে খুব সতর্ক হয়ে থাকতে হয়েছে যাতে ওখানে আর কোনো রকম আঘাত না লাগে। একটা ক্ষতস্থানে ওষুধ আর ব্যান্ডেজ লাগানোর ব্যাপারটা যে একটা ঝামেলা সৃষ্টি করবে এটা জেনে প্রথমে তো আমার খুবই বিরক্তি লেগেছিল, কিন্তু আমি উপলব্ধি করছিলাম যে জীবনের ক্ষেত্রেও এই একই ব্যাপারই হয়।
জীবনের ক্ষেত্রে একই রকম? এটা কিভাবে হতে পারে?
আসলে আমরা সব কিছুতেই একটা ব্যান্ডেড লাগাতে চাই, তাই না?
এটা এই রকম যে আমাদের যখন ব্যথা বা আঘাত লাগে তখন আমরা আমাদের হৃদয়কে একটা ঢাল দিয়ে আড়াল করার পথ খুঁজি, সাহসী হওয়ার ভান করি, কিন্তু সেটা করে আমাদের সত্যিকারের আমাদের নিরাপত্তার প্রকৃত অনুভূতি দেওয়ার পরিবর্তে সংযোগ করার ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে তুলি।
আমাদের ব্যর্থতা ঢাকতে, আঘাত লুকোতে আর সাময়িকভাবে আমাদের দুঃখ লুকিয়ে রাখতে ব্যান্ডেড লাগাই। ব্যথা, ভয় কিংবা সন্দেহ কমাবার চেষ্টাতেও আমরা ব্যান্ডেড লাগাই।
ঠিক বলেছ। অনেক সময় আমরা এমন কিছু জিনিসের কথা চিন্তা করি যে সেগুলো আমাদের ব্যথা পাওয়ার থেকে রক্ষা করবে, কিন্তু শেষ পর্যন্ত সেগুলো আমাদের ব্যথা আরও বাড়িয়ে দেয়। আমাদের নিজেদের জীবনের দায়িত্ব না নিয়ে বা নিজেদের ভুল স্বীকার না করে আমরা অস্বীকারের মধ্যে দিয়ে জীবনযাপন করি, নেশা করা শুরু করি অথবা অন্যদের দোষ দিই।
আঘাত যখন সেরে যায়, ব্যান্ডেজ খুলে ফেললে আমাদের অস্বস্তিকর লাগে, আর প্রথমে আঘাতের জায়গাটা ঢাকবার জন্য সেটা লাগাতে গিয়ে যেমন ব্যথা পেয়েছিলাম, সেই একই রকম ব্যথা নতুন করে অনুভব হতে থাকে। অনেক সময় যে সমস্ত কিছু আমাদের রক্ষা করবে বলে মনে হয়, সেগুলো শেষ পর্যন্ত আরও বেশি ব্যথার সৃষ্টি করে।
একদম ঠিক। সেই জন্য আমার মনে হয় যে হয়তো ব্যথার অভাব সবসময় সুস্থতা বোঝায় না। হয়তো সুস্থতা প্রতিক্রিয়ার একটি অংশ হলো ব্যথা অনুভব করা। হয়তো আমাদের জীবনের আঘাতগুলোর মোকাবিলা করার জন্য আমাদের ব্যান্ডেড খুলে ফেলে দিতে হয় আর আমাদের প্রয়োজন অনুসারে সেটার মোকাবিলা করতে হয়, এমনকি যদি সেটা অপ্রীতিকর হয় আর বেদনাদায়ক হয় তা হলেও। এর অর্থ এটাও যে আমাদের খোলাখুলিভাবে দুর্বল বা নম্র হতে হবে, স্বীকার করতে হবে যে আমরা ঠিক নই এবং আমরা ঠিক আছি এই ভান করা থেকে বিরত থাকতে হবে। আমি জানি আমার এই কথাগুলো কঠিন লাগছে আর সম্ভবত এটার জন্য প্রচুর সাহসের প্রয়োজন হয়, কিন্তু সত্যের বিষয় সৎ না হলে প্রকৃত আরোগ্যতা লাভ করা অসম্ভব।
মনে পড়ে আমরা যখন ছোট ছিলাম, তখন রাত্রিবেলায় ঘুমের মধ্যে মেঘ ঢাকলে কি ভয়াবহ অবস্থা হতো। ভয় পেয়ে আমরা অনেকেই চাদরের নিচে লুকিয়ে পড়তাম।
কিন্তু নিজেদের চাদর দিয়ে ঢেকে দিলে অথবা ভয় লুকিয়ে পড়লে সব সময় আমাদের উদ্বেগ চলে যায় না। আমাদের যা ভয় দেখায়, আমরা যখন স্বেচ্ছায় সেটার মোকাবেলা করি, একমাত্র তখনই আমাদের উদ্বেগ এক ইঞ্চি এক ইঞ্চি করে, এক যুগ এক যুগ করে কমে যেতে থাকে।
আমার কম বয়সে আমি মানুষের খুব কাছে যাওয়া এড়িয়ে যেতাম, কেবল এই জন্য যাতে মানুষের উপর আমার আস্থা কমে না যায়। আমার কিছুটা সময় লেগেছিল, কিন্তু আমি উপলব্ধি করেছিলাম যে আমাকে অরক্ষিত হতে আর সঠিক মানুষকে আমার কাছে আসতে দিতে আমাকে আমার হৃদয় উন্মুক্ত করতে হবে। সমস্ত বিরুদ্ধতা আর দায়িত্ব এড়িয়ে গেলে আমাদের আত্মবিশ্বাস বাড়ে না, কিন্তু বাড়ে অর্থপূর্ণ ঝুঁকি নেওয়ার মাধ্যমে। আসল কথা হলো, হয়তো সুরক্ষা সত্যি করে আমাদের প্রয়োজন হয় না, যাতে নিজেদের সুস্থতা সম্পূর্ণভাবে লাভ করা যায়। তার জন্য হয়তো ক্ষণস্থায়ী আঘাতের অভিজ্ঞতা লাভ করতে ইচ্ছুক হতে হবে।
সুস্থতার কথা প্রসঙ্গে বলি, তুমি কি জানো যে 60 বারের বেশি ঈশ্বরকে বাইবেলে জিহোবা রাফা বলে বর্ণনা করা হয়েছে? জিহোবার অর্থ হল ঈশ্বর, আর রাফা মানে পুনঃস্থাপন করা, আরোগ্য করা কিংবা স্বাস্থ্যবান করা। যাত্রা পুস্তক তার 15 অধ্যায় 26 পদে ঈশ্বর মোশি ও ইসরায়েল সন্তানদের প্রতিজ্ঞা করেছিলেন, তুমি যদি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ করো, তাহার দৃষ্টিতে যাহা ন্যায্য তাহাই করো, তাহার আজ্ঞাতে কর্ণ দাও ও তাহার বিধি সকল পালন করো, তবে আমি মিসরীয় দিগকে যে সকল রোগে আক্রান্ত করিলাম সেই সকলেতে তোমাকে আক্রমণ করিতে দিব না, কেননা আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী।
ঈশ্বরের চরিত্রের একটা অবিচ্ছেদ্য অংশ হল তার আরোগ্যকারিতা। ঈশ্বর আমাদের দৈহিক স্বাস্থ্য, আমাদের মানসিক স্বাস্থ্য, আমাদের আবেগের মঙ্গল এবং তার সঙ্গে আমাদের আত্মার জীবন শক্তি, স্বাস্থ্যের প্রতিটি ক্ষেত্রে আমাদের যত্ন নেন। আমরা যখন বুঝতে পারি যে ঈশ্বর হচ্ছেন জিহোবা রাফা, মহান চিকিৎসক, আমরা উপলব্ধি করি যে তাকে ছাড়া কোনো সুস্থতা পাওয়া সম্ভব হয় না। একমাত্র তিনি আমাদের ভগ্নতা থেকে সম্পূর্ণ সুস্থতা দিতে পারেন।
আমি অনেক সময় নিজেকে প্রশ্ন করি যে ঈশ্বর এখনকার থেকে অতীতে বেশি আরোগ্যকারী ছিলেন কি না।
আর এই প্রশ্নের উত্তর কি তুমি পেয়েছ?
হ্যাঁ, আমি পেয়েছি। মালাখি তার 3 অধ্যায় 6 পদে এই কথাই বলে যে আমাদের আরোগ্যকারী কখনো পরিবর্তিত হননি, কখনো হবেন না।
প্রভু Jesus এখনও আশ্চর্য ক্রিয়া সাধন করেন, কিন্তু প্রাচীন ইসরায়েলকে ব্যবস্থার দ্বারা তিনি যেমন রোগ থেকে রক্ষা করেছিলেন, এখন তিনি আধুনিক ওষুধের মাধ্যমে সেই কাজ করেন। গীতসংহিতা 147-3 গীতে বলে, তিনি আমাদের ভগ্ন চিত্তদিগকে সুস্থ করেন, তাহাদের ক্ষত সকল বাঁধিয়া দেন। সুতরাং প্রায়ই আমরা দেনা পাওনা ছাড়াই সুস্থতা পেতে চাই, কিন্তু আমাদের সুস্থ করতে ঈশ্বরকে আমাদের কষ্টের উৎস, প্রত্যাখ্যান, আঘাত বা সম্ভবত বিশ্বাসঘাতকতার সঙ্গে মোকাবিলা করতে হয়।
আমরা একটি প্রজাতি হিসাবে কতদূর এগিয়ে গেছি সেটা ভাবতেও আশ্চর্য লাগে। আমরা গ্রহ নক্ষত্র নিরীক্ষণ করি, কোটি কোটি টাকার শিল্প গড়ে তুলি। আমরা ক্লোন কেমন করে তৈরি করতে হয় জেনে গেছি। আর সম্প্রতি আমরা চাঁদের অন্ধকার দিকে আমাদের অনুসন্ধানকারী রোবট চন্দ্রযান 3কে নামিয়েছি।
আর আদিত্য উপগ্রহকে সূর্যের কাছে।
হ্যাঁ, আমাদের কাছে এখন 5G wifi সংযোগ, দ্রুততর পরিবহন ব্যবস্থা, উন্নততর চিকিৎসার প্রযুক্তি আছে। কিন্তু মানুষের মন পরিবর্তন করা একেবারেই অন্য বিষয়। এটা একমাত্র ঈশ্বরেরই কাজ।
কথাটা খুব সত্যি। আমাদের মধ্যে যারা তাদের ভয়, হতাশা, দুশ্চিন্তা অথবা নেশা তাকে বাদ দিয়ে পরিবর্তন করার চেষ্টা করেছে, তারা জানে আমরা কিসের কথা বলছি। আমাদের হৃদয়কে নতুন করে তুলতে এবং আমাদের ভগ্নতাকে নিরাময় করতে শেষ পর্যন্ত আমাদের তার ওপরেই নির্ভর করতে হয়।
যিহিষ্কেল 36 অধ্যায় 26 পদে ঈশ্বর বলেছে, আর আমি তোমাদিগকে নতুন হৃদয় দেব ও তোমাদের অন্তরে নতুন আত্মা স্থাপন করিব। আমি তোমাদের মাংস হইতে প্রস্তরময় হৃদয় দূর করিব এবং তোমাদের মাংসময় হৃদয় দেব। এটি কি কম নিশ্চিন্তের বিষয়? লক্ষ্য করো, ঈশ্বর বলছেন, আমি তোমাদিগকে দেব। তিনি যেন এটা বলছেন যে, পুত্র, তুমি যতই চেষ্টা করো না কেন, সুস্থতা তুমি নিজেকে উপহার দিতে পারো না। তুমি এটা তোমার ইচ্ছা মতো ঘটাতে পারো না, অথবা তুমি একা একা তোমার নিজস্ব উপায়ে তোমার মানসিক এবং তোমার আত্মিক পূর্ণতা অর্জন করতে পারো না। তুমি এটা আমাকে ছাড়া করতে পারো না। প্রিয়তমেরা, এটা কেবল আমার থেকেই হয়, আর এটা আমারই কাজ। আর যখন তুমি সুস্থতা লাভ করবে, তুমি জানবে যে আমি হচ্ছি সেই ঈশ্বর যিনি তোমাকে প্রেম করেন এবং তোমাকে রক্ষা করেন।
আমেন। আর যে কারণে আমাদের ঈশ্বরের সুস্থতা এবং সাহায্যের প্রয়োজন হয় সেটা হলো যে সুস্থতা হচ্ছে একটা পেঁয়াজের মতন, এতে থাকা প্রত্যেকটি স্তর ছাড়িয়ে ফেলতে হয়।
ঠিক পেঁয়াজের মতন।
একদম ঠিক বলেছ। বিভিন্ন জাতের পেঁয়াজ হয়, অনেকটাতে খুব ঝাঁঝ থাকে আর ধরতে না ধরতেই চোখ থেকে জল বার হতে থাকে। অনেকগুলো আবার মিষ্টি মিষ্টি হয় আর পুরো কুচিয়ে ফেললেও কোনো অসুবিধা হয় না। আমাদের মানসিক সুস্থতার স্তরগুলি ছাড়াবার ক্ষেত্রেও একই ব্যাপার হয়। কোনো কোনো স্তর অন্য স্তরের থেকে আমাদের বেশি প্রভাবিত করে, কিন্তু আমরা যদি উপলব্ধি করি যে এটি একটি প্রক্রিয়া আর এই প্রক্রিয়ায় প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, তাহলে আমরা আমাদের অতীতের বেদনার মোকাবিলা করতে সক্ষম হব, যাতে তার থেকে বেরিয়ে এসে সুস্থতা লাভ করতে পারি।
আমরা প্রায় সবাই পেঁয়াজ দেখেছি। তাদের প্রত্যেকটিতে ৮ থেকে ১৩টা পৃথক স্তর থাকে। পেঁয়াজের মধ্যেখানে বা মূলে পৌঁছাতে আমাদের প্রতিটি স্তরকে ছাড়িয়ে ফেলতে হয়। মানসিক কষ্টেরও বিভিন্ন স্তর আর জটিলতা থাকতে পারে। এখানে ব্যথার স্তরগুলির সঙ্গে ছাড়াতে থাকা পেঁয়াজের তুলনা করা হলো। বাইরের স্তর। একটি পেঁয়াজের বাইরের স্তর সাধারণত শুকনো কাগজের মতো হয় এবং সহজেই ছাড়ানো যায়। একইভাবে আমাদের মানসিক বেদনার বাইরের স্তরে থাকতে পারে পৃষ্ঠস্তরের আঘাত, যেমন অল্প স্বল্প হতাশা বা নৈরাশ্য। এই ক্ষতগুলো সহজেই চিহ্নিত ও মোকাবিলা করা যায় এবং সুস্থতার জন্য কোনো উল্লেখযোগ্য সময় বা প্রচেষ্টার প্রয়োজন নাও হতে পারে। এবার আসি মাঝের স্তর। একটি পেঁয়াজের বাইরের স্তর ছাড়িয়ে ফেললে আমরা মাঝের স্তরগুলির সামনে আসতে থাকি। এগুলি মোটা মোটা ও আরও রসালো হয় এবং সহজে ছাড়ানো যায় না। একইভাবে মানসিক বেদনার মাঝের স্তরগুলির মধ্যে থাকে আরও গভীর আঘাত, যেমন অতীতের কোনো মানসিক আঘাত, বিশ্বাসঘাতকতা বা পরাজয়। এই ক্ষতগুলোর মোকাবিলা করা হয়তো বেশি কঠিন হয়, যেহেতু এগুলি আমাদের অন্তরের গভীরে সমাহিত হয়ে থাকে এবং এর থেকে সুস্থতা লাভ করতে উল্লেখযোগ্য পরিমাণে আত্মপ্রতিফলন, শুশ্রূষা এবং সাহায্যের প্রয়োজন হয়।
এবার আসি ভিতরের স্তর। একটি পেঁয়াজের সবচেয়ে ভিতরের স্তর হচ্ছে এর কেন্দ্রস্থল। এই অংশটা খুব ছোট ও শক্ত হয় আর সাধারণত সবচেয়ে জমাট বাঁধা হয়। একইভাবে মানসিক বেদনার সব থেকে ভিতরের স্তরের মোকাবিলা করা হয়তো সবচেয়ে কঠিন হয়, কারণ এর মধ্যে থাকে আমাদের গভীরতম ভীতি, নিরাপত্তাহীনতা কিংবা নিজের প্রতি অবিশ্বাস। এই ক্ষতগুলো সম্ভবত আমাদের জীবনের শুরুতে সৃষ্টি হয় এবং আরোগ্যতা লাভ করতে অধিকতর উল্লেখযোগ্য আত্মসচেতনতা, আত্মসমবেদনা এবং সাহসের প্রয়োজন হয়। ঠিক যেমনভাবে পেঁয়াজ ছাড়াতে গেলে আমাদের চোখ জ্বালা করতে থাকে, ঠিক তেমনই মানসিক কষ্টের প্রতিটি স্তর ছাড়িয়ে ফেলাও একটি বেদনাদায়ক ও আবেগপূর্ণ প্রক্রিয়া হতে পারে। তৎসত্ত্বেও আমাদের স্মরণে রাখা দরকার যে প্রতিটি স্তর যখন আমরা ছাড়িয়ে ফেলি, তখন আমরা আমাদের সত্যিকারের নিজস্বতার কাছে আসতে থাকি, আর সেটা আমাদের আরও বিশুদ্ধ ও পরিপূর্ণ জীবনযাপন করতে সক্ষম করে। আমাদের জীবনের ক্ষতগুলোর বিভিন্ন স্তরকে স্বীকার করে এবং সেগুলোর মোকাবিলা করে আমরা সুস্থতা পেতে শুরু করি এবং আমাদের নিজেদের জন্য একটি উজ্জ্বলতর ভবিষ্যৎ সৃষ্টি করি।
অতীতে একটা সময় ছিল যখন আমি ভাবতাম যে আমার হৃদয়ের ক্ষত কখনো সারবে কিনা। মনে হতো যেন আমার এই বেদনা থেকে বেরিয়ে আসতে ঈশ্বর আমাকে কোনো রকম সাহায্য করছেন না। আমার দৃঢ় বিশ্বাস যে আমরা প্রত্যেকেই এমন একটা সময়ের মধ্যে দিয়ে গেছি, কি ঠিক কি না?
অবশ্যই। আমার জীবনের অনেক সময়ের কথা মনে আছে যখন আমি ঈশ্বরের কাছে জানতে চেয়েছিলাম যে তিনি আমার পরিস্থিতি সম্বন্ধে সচেতন কিনা, অথবা তিনি কোনো সমাধানের উপায় বার করছেন কিনা। অনেক সময় তাকে আমি সরাসরি জিজ্ঞাসা করেছি, প্রভু, আমার এই অবস্থা কেন? আর তারপর একদিন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম এবং দুশ্চিন্তা আর বেদনায় আমার মাথা ভার হয়েছিল। আর সেই সময় আমি লক্ষ্য করছিলাম একটা মা পাখি তার বাসায় বসে আছে। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম যে বাসার উপরে বসে থাকা একটা পাখির কাছে জীবনটা কেমন মনে হয়। মনে হয় যেন সমস্ত কিছু স্থির হয়ে আছে, কিন্তু পাখিটি চুপ করে বসে থাকে এটা জেনে যে এই স্থিরতার মধ্যেই একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটতে চলেছে এবং সঠিক সময়ে সেটা দেখা যাবে।
আমেন।
পাখির বিশ্বাস এবং ধৈর্যের প্রয়োজন হয়, আর যখন সে তার ডিমগুলো ফুটবার আশায় দিনের পর দিন, রাতের পর রাত অপেক্ষা করে থাকে, তখন কোনোভাবেই এই ধরনের বিশ্বাস আর ধৈর্যের ঘাটতি হয় না। অস্থির ও সন্দেহপ্রবণ হয়ে আমরা ভাবতে থাকি যে আমাদের হৃদয়ের সুস্থতা আদৌ আসবে কিনা, কারণ অগ্রগতির কোনো চাক্ষুষ চিহ্ন আমাদের নজরে আসে না। ডিমের ওপরে ধৈর্য সহকারে বসে থাকা সেই মা পাখিটিকে আমাদের মনে রাখতে হবে। আমরা যখন বিশ্বস্তভাবে ঈশ্বরের অপেক্ষা করি আর আমাদের যা করা উচিত ঠিক সেটাই করি, তার উপরে নির্ভর করা বেছে নেই, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি বহু মাস, বহু বছরের নিস্তব্ধ সময় তার প্রতি বিশ্বাস অটুট রাখার সিদ্ধান্ত গ্রহণ করি, তখন ঈশ্বর আমাদের একটা নূতন হৃদয় দেন। একটা কথা আমরা স্মরণে রাখি, ঈশ্বরও কিন্তু আমাদের কষ্ট পাওয়া পছন্দ করেন না, কিন্তু আমাদের জন্য তার কষ্ট তার থেকে পালিয়ে যাওয়ার থেকে অনেক ভালো। তিনি আমাদের প্রত্যেককে আশা এবং অনন্তকালব্যাপী সান্ত্বনা দিয়ে আমাদের সুস্থতা এবং পরিত্রাণ দিতে চান।
কিন্তু তিনি কিভাবে এই কাজ করছেন আমরা সবসময় সেটা বুঝতে পারি না। আর অনেক সময় আমরা ভাবি যে আমরা এখনও তার পরিকল্পনার মধ্যে আছি কি না, আর এই কারণেই আমাদের আঘাত আর সুস্থতার মধ্যে ব্যবধান ঘুচাতে আমাদের শক্তি ও সাহসের দরকার হয়।
ঈশ্বর আমাদের বলবান আর সাহসী হওয়ার কথা বলেছেন, কারণ তিনি জানেন আমরা তার প্রতিজ্ঞার বিষয় মন না দিয়ে বেদনার বিষয় মন দিতে চাই। তিনি জানেন যে আমরা নিজেরাই আমাদের সমস্যার সমাধান আর পালাবার পথ খুঁজে বার করতে চাই, আর তিনি বোঝেন যে তার পরিকল্পনা যে মঙ্গলময় সেটা বিশ্বাস করতে আমাদের সংগ্রাম করতে হয়।
যিশাইয় 40 অধ্যায় 31 পদ হচ্ছে শাস্ত্রের একটা বিশেষ পদ, যা আক্ষরিক অর্থেই আমাদের জীবনকে পরিবর্তন করে দিয়েছিল। সেখানে লেখা আছে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তর উত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। কিন্তু সদাপ্রভুর অপেক্ষা করা বলতে কি বোঝায়? এর অর্থ হল সক্রিয়ভাবে তার উপরে প্রত্যাশা করা।
তার সন্ধান করা এবং তাকে কামনা করা। এর মধ্যে আসে তার সঙ্গে কথা বলা, তার বাক্য পাঠ ও ধ্যান করা, অথবা শুধু তার উপস্থিতিতে কেবল স্থির হয়ে বসে থাকা।
প্রভুর সঙ্গে এই সময় কাটানোর জন্য যে কোনো বিষয়ের থেকে অনেক বেশি আমাদের শরীর, মন আর আবেগকে পুনরুদ্ধার করে।
ঈশ্বর হচ্ছেন আমাদের আরোগ্যকারী, আর আমরা যার মধ্যে দিয়েই যাই না কেন কিংবা আমরা তার কাছ থেকে যাই চাই না কেন, তিনি আমাদের সুস্থতা দেবেনই। কিন্তু সুস্থতা হয়তো আমাদের প্রত্যাশার চেয়ে ভিন্নভাবে প্রদর্শিত হতে পারে। যেমন অনেক সময় সুস্থতা তাৎক্ষণিক হয়।
সেটা হয় প্রভু যিশুর জীবনের সেই ঘটনার মতন, যখন এক বিশ্রামবারে তিনি সমাজগৃহে একটি লোককে দেখেছিলেন যার একখানি হাত শুকিয়ে গিয়েছিল। প্রভু যিশু সেই লোকটিকে কহিলেন, তোমার হাত বাড়াইয়া দাও। তাহাতে সে বাড়াইয়া দিল, আর তাহা অন্যটির ন্যায় পুনরায় সুস্থ হইল, যা লেখা আছে মথিলিখিত সুসমাচার তার 12 অধ্যায় 13 পদে।
হ্যাঁ, অবিলম্বে একটা আশ্চর্য ঘটনা হলো একটি তাৎক্ষণিক সুস্থতা। লোকটি যিশুর দিকে তার হাত বাড়িয়ে দিল আর যিশু সেটা সারিয়ে দিলেন। কয়েকটি সুস্থতা এরকমই হয়, অবিলম্বে। ব্যাখ্যাতীতভাবে তুমি যখন সেটা আশাও করবে না, কিন্তু ঈশ্বর যখন সঙ্গে সঙ্গে সুস্থতা দেওয়া বেছে নেন, তখন সেটা তার নিজেকে গৌরবান্বিত করার জন্যই করেন।
অনেক সময় ঈশ্বর ধীরে ধীরে সুস্থ করেন, যেমন আমরা মার্ক তার 8 অধ্যায় 22 থেকে 25 পদে দেখি যে প্রভু যিশু তার শিষ্যদের নিয়ে বৈৎসৈদাতে যাচ্ছিলেন, আর লোকেরা তার কাছে একজন অন্ধকে নিয়ে এলো যাতে তিনি তাকে সুস্থ করতে পারেন। প্রভু যিশু সেই অন্ধ লোকটির হাত ধরে তাকে গ্রামের বাইরে নিয়ে গেলেন আর তার চোখ স্পর্শ করলেন। তিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন, কিছু দেখতে পাইতেছ? অন্ধ লোকটি চোখ তুলে ঝাপসা ঝাপসা দেখিতে লাগিল আর বলল, মানুষ দেখিতেছি, গাছের মতন দেখিতেছি, বেড়াইতেছে। সমস্ত কিছু তার ঝাপসা লাগছিল। তার দৃষ্টিশক্তি তখনও পুনরুদ্ধার হয়নি। প্রভু যিশু তাকে অবিলম্বে সুস্থ করেননি। তিনি করতে পারতেন, কিন্তু তিনি করেন না। তার বদলে তিনি একটি ক্রমান্বয়িক আশ্চর্য ক্রিয়া সাধন করেছিলেন। তখন তিনি তার চক্ষুর ওপরে আবার হস্তার্পণ করিলেন, তাহাতে সে স্থির দৃষ্টি করিল ও সুস্থ হইল, স্পষ্টরূপে সকলেই দেখিতে পাইল। এর ফলাফলও ছিল সুস্থতা।
পদ্ধতি ভিন্ন রকম ছিল, কারণ এটা ধীরে ধীরে ঘটেছিল, কিন্তু এর শেষ ফল সুস্থতাই ছিল।
সুস্থতার আসল আশীর্বাদ এর ফলাফল নয়, কিন্তু এর প্রক্রিয়া। এটা সেই আশীর্বাদ যা যিশুর সংস্পর্শে থাকলে, তার স্পর্শ, তার সান্ত্বনা, তার উপস্থিতি অনুভব করলে পাওয়া যায়।
তারপর আমরা প্রেরিত পৌলের বিষয় দেখি। তার জীবনে কোনো বেদনাদায়ক কিছু ছিল। তিনি সেটাকে একটি কণ্টক বলেছিলেন আর বারবার ঈশ্বরকে অনুরোধ করেছিলেন যাতে তিনি সেটিকে সরিয়ে নেন। কিন্তু পৌলের জীবন দশায় ঈশ্বর সেটা করেননি। আমাদের যতদূর জানা আছে, তার আত্মার মধ্যে সেই কণ্টক নিয়েই পৌল মৃত্যুবরণ করেছিলেন।
আমাদের মধ্যে ঈশ্বর এখনও যাদের সুস্থতা দান করেননি, তারা এটা ভেবে নেবেন না যে এর উত্তর হচ্ছে না। আমাদের জন্য তার সবচেয়ে ভালো উত্তর হতে পারে এখনও নয়। ঈশ্বর যখন অবিলম্বে অথবা ধীরে ধীরে কণ্টক নিষ্কাশন দেন না, তিনি আরও অনেক মহৎ উপহার তাকে দিয়ে থাকেন। তিনি অনুগ্রহ দেন, আর ঠিক এটাই তিনি পৌলকে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট। যাই হোক না কেন, আমাদের বিশ্বাসের উদ্দেশ্য সুস্থতা পাওয়া নয়। আমাদের বিশ্বাসের উদ্দেশ্য হল Christ কে জানতে পারা।
আমাদের মধ্যে যারা তাদের জীবনের কোনো ক্ষেত্রে সুস্থতা চান, তাদের আমি উৎসাহ দিয়ে বলি, আপনারা প্রতিদিন কিছুটা সময়, সেটা যদি 5 মিনিটও হয়, তাও নিজেকে সমস্ত কাজ থেকে আলাদা করুন। তারপর নিস্তব্ধে তার অপেক্ষা করুন, ঠিক যেমন আপনারা কোনো ডাক্তারের চেম্বারে গিয়ে তার জন্য অপেক্ষা করেন, তেমনি মহান চিকিৎসক ঈশ্বরের জন্য প্রতীক্ষা করুন।
অবশ্য এর মানে এই নয় যে আপনি কোনো দিন কোনো ডাক্তারের কাছে যাবেন না। আমার বিশ্বাস সমস্ত চিকিৎসা সংক্রান্ত জ্ঞান ঈশ্বরের কাছ থেকে আসে, আর তিনি ডাক্তারের হাত দিয়ে সমস্ত মহান কাজ করেন। কিন্তু আমরা যদি ডাক্তার আর ওষুধের উপর অতিরিক্ত নির্ভর করি, তাহলে ঈশ্বর, যিনি আমাদের সমস্ত সুস্থতার সত্যিকারের উৎস, তাকেই আমরা ভুলে যেতে আরম্ভ করব।
সুস্থতা হয়তো সবসময় সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু সেটা নিশ্চিতভাবে আসে। সুতরাং তার উপরে এবং তার নিখুঁত সময়ের উপরে বিশ্বাস রাখুন। ঈশ্বর আমাদের উপরে মহান কাজ শুরু করেছেন, সুতরাং তিনি যে কাজটা শেষ করবেন সেই বিষয়ে তার প্রতি বিশ্বাস রাখুন।
এই সপ্তাহে আমাদের সবাইকে উৎসাহিত করার জন্য বাইবেলের একটি পদ আমি বলি। এটি হলো প্রথম পিতর 5 অধ্যায় 10 পদ। আর সমস্ত অনুগ্রহী ঈশ্বর, যিনি তোমাদিগকে Christ এ আমাদের অনন্ত প্রতাপ প্রদানার্থে আহ্বান করিয়াছেন, তিনি আপনি তোমাদের ক্ষণিক দুঃখভোগের পর তোমাদিগকে পরিপক্ক, সুস্থির, সবল, বদ্ধমূল করিবেন। প্রিয় বন্ধু, আসুন প্রার্থনায় যাই, আর আপনি আমাদের সাথে প্রার্থনায় যোগ দিতে পারেন। প্রার্থনা করি। প্রাণের প্রিয় প্রভু যীশু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। প্রভু, তোমার চরণতলে বেশ কিছুক্ষণ বসার সুযোগ করে দিয়েছিলে এবং তোমার বাক্য নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা করার সুযোগ করে দিয়েছ, তাই তোমায় অনেক ধন্যবাদ দিই প্রভু। আজকে আমরা যা শিখলাম প্রভু, যে বেদনার মধ্যে দিয়েও, কষ্টের মধ্যে দিয়েও তোমার জন্য কিভাবে অপেক্ষা করতে হবে এবং অপেক্ষার ফল তুমি আমাদের যথাসময় দেবে। প্রভু গো, আমরা যেন আমাদের জীবনে সেটা আমাদের কার্যকারী করতে পারি, সেই আশীর্বাদ তুমি আমাদের দান করো। এই সকল প্রার্থনা তোমার চরণতলে রাখলাম, দয়া করে শ্রবণ করো ও গ্রাহ্য করো। আমেন।
আমেন। আজকের পর্বে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী সপ্তাহে আবার আমরা মিলিত হব। আজ যদি ঈশ্বরের আশীর্বাদ পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল দিন আর প্রার্থনার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। নমস্কার।
নমস্কার।
বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন স্বপন নস্কর, দক্ষিণ 24 পরগনা থেকে।